বড় নাকি দাদা ভাই? বাচ্চা এটা বেজে গেছে।
কালীবাউস মাছ ধরে ফেলেছে।
এখন
লওলা এইসব মাছ।
লাদিম বলতে কি আমরা ওই যে ইয়েটা কালীবাউসটা?
হ্যাঁ, বাউস বড় বড় হয়।
বড় বড় হয়।
হ্যাঁ,
কেমন সাইজ হবে ভাই এটা?
এটা কেজি 2।
কেজি 2 হবে। এর কাকার দোকান, কোনো কিছু প্রয়োজন হলে কিন্তু আমরা কাকার দোকান থেকেই নেই। এই যে কাকা আমাদের বড়শি গোটানো নিয়ে ব্যস্ত। কাকার হাতে কিন্তু আলাদা একটা রকম জাদু আছে। কাকার নাকি যে বড়শি গোটায় সেই বড়শি থেকে ভালো মাছ ধরে। তো দেখা যাক আজকে কি হয় আমাদের রেজাল্ট। তো ইনশাল্লাহ এটা 2 কাটার বড়শি গোটানো হচ্ছে। এই যে আমাদের কিন্তু 2 কাটার বড়শি অলরেডি রেডি হয়ে গেল, কিন্তু 2 কাটার বড়শি আমাদের সম্পূর্ণ সেটআপ কিন্তু রেডি হয়ে গেছে। আমরা কিন্তু কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ নগরবাড়ির দিকে চলে যাব। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন।
পাবনা বাস টার্মিনাল থেকে নগরবাড়ির দূরত্ব হবে প্রায় 50 কিলোমিটার। আমরা চলে আসলাম কাশীনাথপুর বাজারে। এখানে কিন্তু 3টা পয়েন্ট আছে। একটা চলে গেল সিরাজগঞ্জের দিকে, একটা চলে গেল আরিচা ঘাটের দিকে, আর একটা চলে গেল কিন্তু নগরবাড়ির দিকে। ঠিক আমরা নগরবাড়ির দিকেই কিন্তু এখান থেকে চলে যাব, তাহলে আমরা ঠিক পয়েন্টে যেতে পারবো। এই ভুলটা অবশ্যই করবেন না, ঠিক পয়েন্টেই আপনাদের এখান থেকে যেতে হবে। অবশেষে আমরা একদম সঠিক পয়েন্টে আসতে পেরেছি। এখন লোকেশনটা খুঁজবো, কোথায় বসলে ভালো হয় সেটাই দেখার চেষ্টা করতেছি, কোথায় বসলে আমরা ভালো মাছের হিট পাবো।
কাকা, মাছ টাছ কি এখানে ধরা পড়তেছে?
মারে তো দৈনিকই দেখি ভাই।
দৈনিক পায় না?
হ্যাঁ, এখন শুনি যে নাদিম পায়, নাদিম টাদিম পায়, মারে তো মানুষ প্রতিদিনই মারে।
কি সাইজের মাছ পায়? প্রতিদিনই মারে না?
হ্যাঁ।
কাকার কাছ থেকে কিছু এখানকার তথ্য নেওয়ার চেষ্টা করব। কাকা, ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
এখানে কি কেমন মাছ ধরা পড়তেছিল আপনি জানেন?
এখানে এর আগে মার পড়ছে এই লাদিম মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন
লাদিম, লওলা এইসব মাছ।
লাদিম বলতে কি আমরা ওই যে ইয়েটা কালীবাউসটা?
হ্যাঁ, বাউস বড় বড় হয়।
বড় বড় হয়।
হ্যাঁ,
তো এখন কি ধরা পড়ছে না?
এখন আজকে ধরা পড়তেছে না, কালকেও মারছে।
কালকেও মারছে। আপনি আসছিলেন কালকে?
হ্যাঁ, আসছিলাম।
পাইছেন কালকে? আপনি এই কদিনের মধ্যে আপনি কয়টা মাছ পাইছেন?
আমি মানে মানে 3টে মাছ পাইছিলাম।
3টা মাছ?
হ্যাঁ, 1 কেজি করে।
1 কেজি করে পাইছিলেন, আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় ওই যে ডেজার দিয়ে হচ্ছে বালু কাটছে, পানি ঘোলা হয়ে গেছে, আর জাল ফেলাইছে, এই জন্য ধরতেছে না।
এই জন্য মাছ ধরতেছে না। মাছ মনে করেন যে মানে কোনো সারা শব্দ নেই।
সারা শব্দ নাই। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ জানানোর জন্য আপনাকে।
আজকের রেজাল্টটা কি খুবই খারাপ, আমি সবার কাছ থেকে শুনছি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে শিকারী ভাইরা এসেছে মাছ ধরতে। এইভাবেই কিন্তু লাইন ভাই এক বাই একের বাই এক কিন্তু মাছ ধরার জন্য ভাইরা বসে আছে এখানে। তো আমি আজকে সারাদিন এখানে কীরকম রেজাল্ট হচ্ছে, কি মাছ পাওয়া যাচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, এইগুলোই আর কি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাছ হিট হইছে আলহামদুলিল্লাহ। বড় নাকি দাদা ভাই?
না, ছোট।
ছোট।
যে টান দিছে তো ভাবছি তো।
আলহামদুলিল্লাহ, ভাইজান একটা ভালো মাছ হিট করে ফেলেছে। মাছটি কিন্তু নেট হয়ে গেছে। আমরা এখন দেখতে পারবো যে আসলে কি মাছ হিট হয়েছে। তো ভাইজান দেখি একটু কি মাছ হিট হয়েছে। তো ভাইজান কালীবাউস মাছ হিট করছে, দেখতে পাচ্ছি আমরা কালীবাউস মাছ হিট করে ফেলেছে। তো মাশাআল্লাহ মোটামুটি ভালো সাইজ, হয়তো এটা আপনার 700 গ্রামের মতো হবে, 1 কেজি হবে না, 1 কেজির নিচে আছে মাছটা। তারপরে নদীর মাছ আসলে মাছ পাওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো মাশাআল্লাহ আমরা তারপরেও আপনাদের একটা ভালো সাইজের কিন্তু একটা কালীবাউস মাছ হিট করা দেখাতে পারলাম। তো দেখাতে পেরে নিজের কাছে খুব ভালো লাগছে। তো খুব সুন্দর মাছ দেখেন। একটা মাছ উঠলে কতটা ভালো লাগে একটা শিকারই সেটা বুঝতে পারে, তারপরেও যদি সেটা হয় নদীর মাছ।
তাহলে ভাই কালকে কেমন মাছ ধরা পড়ছিল, কত বড় সাইজের?
কালকে 5 কেজি 5.5 কেজি মতো একটা ধরছিল, আটকাইছিলাম, কিন্তু রাখতে পারিনি, একদম দৌড় কাটিয়ে নিয়ে গেছি।
কালকে রাখতে পারেন নাই? আচ্ছা আচ্ছা, কয়দিন ধরে এখানে মাছ ধরতেছেন আপনি?
আসতেছি আজ 5 দিন ধরে।
5 দিন ধরে এখানে আসতেছেন। আচ্ছা আচ্ছা, 5 দিনে কেমন মাছ পেয়েছেন আপনি? কয়েকদিন মানে কালকে মাছ পেয়েছিলেন?
5 দিনের ভিতরে মনে করেন যে খালি মাছ শুধু কাটে যাচ্ছে, মাছ রাখা যাচ্ছে না।
মাছ কেটে যাচ্ছে,
বড় বড় মাছ তো একবারে প্রথমে বাইজে সারে এক ঠাসিতে ডোর মোড় ছিঁড়ে নিয়ে চলে যায়।
বড় মাছ জোরমন নিয়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। তো মাশাআল্লাহ এই মাছটা তো ভালোই হলো, ছোট হলো কিন্তু আসলে ছোট হলো তারপরে তো উঠছে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আজকের কি প্রথম এটাই ধরলেন?
হ্যাঁ, আজকে প্রথম এইটাই।
কালকেও কি আসবেন?
না, কালকে আসবো না, পানি ঘোলা তো, মাছ এখন খুব কম।
কালকে আসবেন না ইনশাল্লাহ। পানি ঘোলার জন্য মাছ এখন কম। তো দর্শক পানি আসলে ঘোলার জন্য কিন্তু এখন মাছ এখানে কম ধরা পড়ছে। এখানে কিন্তু আমাদের আরো একটা শিকারী মাছ দেখার জন্য চলে আসছে।
দুইবার বস্তা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই চলে আসছে এখানে মাছ দেখার জন্য। ভাই মাত্র মাছ ধরছে, এই জন্য দেখার জন্য চলে আসছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছই তুললো। ছিঁড়ে ফেললেন?
উপায় নাই তো, বুঝতেছেন সুতো
আসলে ব্লকে বেঁধে যাওয়ার কারণে কিন্তু ভাই কিন্তু আর একটা বড়শি হারাইলো। তো এখানে প্রচুর পরিমাণে এরকম ব্লক আছে বিধায় কিন্তু এই বড়শি প্রতিটাই আর কি ম্যাক্সিমাম বড়শি কিন্তু এরকম বেঁধে যাচ্ছে। বাচ্চা এটা বেঁধে গেছে, তাহলে এটা কি ছিঁড়ে ফেলতে হবে এখন?
এটাও বেজে আছে, এটাও ছিঁড়ে ফেলতে হবে।
আসলে খুবই দুঃখজনক। দেখেন পর পর কিন্তু দুইটা বড়শি ভাইয়ের এটা হলো, এটাও কিন্তু ভাই এখন আসলে ছিঁড়ে ফেলা দেওয়ার ছাড়া আর কোনো উপায় নেই। ও সুতা তো খুব শক্ত না?
অবশ্যই শক্ত না হলে তার
ও টান দিব আমি, হেল্প করবো ভাই?
আস্তে ভাই কিন্তু খুব চেষ্টা করতে ছেঁড়ার জন্য, কারণ ছেঁড়া ছাড়া তো কোনো উপায় নেই এখন আর। কি ছিঁড়ে গেছে না? আচ্ছা, বড়শির গোড় থেকে ছিঁড়ছে।
এটা বসির গড়ে ছিঁড়ছে।
তো দেখেন এখানে যারা আসলে মাছ ধরতে আসবেন, এইটা আপনি বেশি করে বড়শি নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু ব্লক আছে প্রচুর পরিমাণে, ব্লকে বেঁধে যাবে। এই কারণে আপনারা একটু বড়শিগুলো একটু বেশি নিয়ে আসার চেষ্টা করবেন।
সমস্যা নেই।
শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
মাছ পেয়েছেন আজকে?
জি, একটা মাছ পাইছি, রুই মাছ।
কি মাছ দেখানো যাবে একটু দর্শককে?
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
দেখান না ভাই একটু দেখি। ভাই কিন্তু আজকে রুই মাছ হিট করছে, দেখি কত বড় সাইজের রুই মাছ হিট করছে। ব্যাগে আছে কেন? ইয়েতে পানিতে দিয়ে রাখেন নাই?
না, মরে গেছে তো এই জন্য ব্যাগে রাখ।
মরে গেছে তখন তাতা তো দেখলাম তখন আগে।
এর আগে তাজা দেখলেন, ওই রাখতে রাখতে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, কেমন সাইজ হবে ভাই এটা?
এটা কেজি 2।
কেজি 2 হবে।
হ্যাঁ,
দেখেন ভাই একদম যমুনা নদীর কিন্তু মাছ, মাশাআল্লাহ ভালো সাইজের কিন্তু একটা মাছ হিট করছে শাকিল ভাই। শাকিল ভাই কোথায় থেকে যেন আসছেন? বেড়া থেকে।
আমি বেড়া থেকে আসছি।
বেড়া থেকে শাকিল ভাই কিন্তু ভালো একটা মাছ হিট করছে। শাকিল ভাই, এখানে কি আজকে মাছ কেন ধরা পড়ছে না, কম ধরা পড়ছে কেন?
এই জালের জন্য ধরা পড়তেছে না মাছ।
জালের জন্য মাছ ধরা পড়তেছে না।
জি, জালের উৎপাত বেশি, জাল দেওয়ার কারণে মাছ খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জাল দেওয়ার কারণে মাছ ধরা পড়ছে না। ঠিক আছে শাকিল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনিও তো খুশি আজকে মাছটা পেয়ে?
জি, অবশ্যই খুশি।
<laughs> ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই। আরো একটা শিকারী ভাই আসতেছে, তার সাথে একটু কথা বলবো, দেখি আজকে রেজাল্ট কি। দাদা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে রেজাল্ট কি?
ওয়ালাইকুম সালাম। আজকের রেজাল্ট খুব খারাপ, মাছ নাই কে।
খুব খারাপ। একটা পান নাই?
একটা পাইছিলাম,
একটা পাইছিলেন, ওটা কি করলেন?
ওটা নিয়ে গেছে, ছোট ভাই নিয়ে গেছে।
ছোট ভাই নিয়ে গেছে, মানে এমনি দিয়ে দিলেন ওনাকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের মন অনেক বড়, ছোট ভাইকে দিয়ে দিছে একটা। কি রকম ওজন ছিল এটার?
এই 700 গ্রাম এরকম, 600-700 গ্রাম ওজন।
700 গ্রাম হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই কোথা থেকে যেন আসছিলেন?
আমি আসছি রাকসা।